Bangladesh যে অর্থনৈতিক চাপের মধ্যে আছে, এটি নজিরবিহীন। নজিরবিহীন এই কারণে যে স্বাধীনতার পরে আমাদের জীবনে কখনো এরকম দুরবস্থা আসেনি।
তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে, বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেইন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে ওনারা আরো বড় যদি ভালো কোনো পদ থাকে, যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে, খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে, ওই জায়গার দায়িত্বে ওনারে দিয়ে দেন।
আমাদের অনুসন্ধানী চোখে ধরা পড়া চারজন এমনই কুখ্যাত নারী নেত্রীর অপকর্ম নিয়ে আমরা সাজিয়েছি আমাদের আজকের প্রতিবেদন। দেহ বিলিয়ে দেয়া আওয়ামী লীগের নারী নেত্রী পাপড়ি, রানী, জেবিন ও তনুদের অন্ধকার অধ্যায়।
দর্শক, ভয়ঙ্কর অর্থনৈতিক চাপের একটি নতুন রিপোর্ট প্রকাশ করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, এখানে তিনি এমন কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন যেগুলো সত্যি অতুলনীয় বা অভাবনীয়। প্রিয় দর্শক, এখন হয়তো অনেকেই ভিডিওটি স্কিপ করতে পারেন যে এই ধরনের অর্থনৈতিক সংকটের কথা আমরা অনেক দিন ধরেই শুনছি এবং এই অর্থনৈতিক সংকটের কারণে কোনো ধরনের নড়চড় বা সরকারের কোনো ধরনের পদক্ষেপ বা সরকার কোনো ধরনের বিপদে পড়ছে না। প্রিয় দর্শক, এ কারণেই হয়তো অনেকেই স্কিপ করতে পারেন, কিন্তু না প্রিয় দর্শক, আমি বলবো ভিডিওটি দেখুন, কেননা এই ভিডিওটি অন্য অন্য ভিডিওর চেয়ে একটু আলাদা। প্রিয় দর্শক, এখানে উঠে এসেছে কিছু নতুন তথ্য, যেখানে বলা হয়েছে যে এইবার যেই সংকটটা আসতে চলেছে বা এসেছে সেটা থেকে সরকারের পরিত্রাণের কোনো উপায় নেই এবং এটা গোলাম মাওলা রনি সাহেব খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। প্রিয় দর্শক, তাই বলবো আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, যেখানে নাগরিক টিভির সঞ্চালক নাজমুস সাকিব নতুন আরও একটি প্রতিবেদন তৈরি করেছে আওয়ামী লীগের নারী নেত্রীদেরকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, সেখানে তিনি নারী নেত্রীদের কিছু কুকর্মের ভিডিও ফাঁস করেছেন। প্রিয় দর্শক, যেটাও আপনারা একটু পরেই দেখতে চলেছেন। এমনকি এরই ধারাবাহিকতায় আপনারা আরও একটি প্রতিবাদী ভিডিও দেখতে চলেছেন ব্যারিস্টার সুমনের। প্রিয় দর্শক, যেখানে তিনি পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে ক্ষোভ ছাড়া বক্তব্য দিয়েছেন বা দাঁত ভাঙা জবাব দিয়েছেন। দর্শক, উত্তরে পররাষ্ট্রমন্ত্রী সাহেব কোনো কথাই বলতে পারেননি। আমার মনে হয় এরকম বক্তব্য সংসদে এর আগে কখনো হয়েছে কিনা তার সন্দেহ। প্রিয় দর্শক, হলেও সেটি অনেক আগে হয়েছে, যখন ব্যারিস্টার rumeen farhana সংসদে থেকেছে তখন হয়েছে। তো প্রিয় দর্শক, এরকমই একটি মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
Bangladesh যে অর্থনৈতিক চাপের মধ্যে আছে, এটি নজিরবিহীন। নজিরবিহীন এই কারণে যে স্বাধীনতার পরে আমাদের জীবনে কখনো এরকম দুরবস্থা আসেনি। আবার অতীতকালে যদি আমরা চলে যাই, শত বছর কিংবা হাজার বছর ইতিহাসে রাজনীতিতে সবসময় ছিল, কিন্তু অনেকগুলো অর্থনৈতিক যে খাত, সাধারণ নিয়ম হলো যে একটা খাত ভালো যায় আর একটা খাত মন্দ যায়। 100টা খাতের মধ্যে 50টা খাত চলে, 50টা খাত টানাপোড়েন চলে, এর মধ্যেই রাষ্ট্র চলে। কিন্তু এই মুহূর্তে যদি আপনি ধরেন যে আমাদের রাষ্ট্রের প্রধানতম সমস্যা কি, বিশাল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং ভাতা। আমাদের জাতীয় বাজেটের কম করে হলেও 30%-এর উপরে এই কর্মকর্তা কর্মচারীদের বেতন খেয়ে ফেলছে জাতীয় বাজেটের। এখন 7 লক্ষ কোটি টাকা যদি হয় তাহলে 30% কত টাকা আসে? তো 7 লক্ষ কোটি টাকার 30%। এই বিশাল অর্থর পাশাপাশি আমাদের বিদেশি ঋণ পরিশোধ করতে হয়, সেটি কত পার্সেন্ট? অলমোস্ট 22%। অর্থাৎ জাতীয় বাজেটের অলমোস্ট 22% ঋণ, এবং সেই ঋণের যে সুদ, সেই সুদ পরিশোধ করতে হচ্ছে প্রতি বছর। সেটি আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণে আছে, খুবই চড়া মূল্যে নেওয়া হয় সেই ঋণ, এবং দেশের বাইরে থেকে যে সকল ঋণ নেওয়া হয়েছে। এখন আমাদের যে বৈদেশিক ঋণ, সেই বৈদেশিক ঋণ হলো 106 বিলিয়ন ডলার। তো 106 বিলিয়ন ডলার কত টাকা হয় একটু কল্পনা করেন তো। এই পরিমাণ ঋণ আমরা রয়েছি বিদেশে, এবং এই ঋণের যে কিস্তি এবং অর্থ, এগুলো পরিশোধ করার জন্য কতগুলো সক্ষমতা, ব্যারোমিটার দরকার রয়েছে বা প্যারামিটার দরকার রয়েছে। নর্মালি সাধারণত করে কি, আমাদের যে জাতীয় রিজার্ভ থাকে, ন্যাশনাল রিজার্ভ থাকে, সেটা এবং বৈদেশিক ঋণটা স্ট্যান্ডার্ড হলো 1:1। অর্থাৎ আপনি যদি 100 কোটি ডলার বিদেশি ঋণ থাকে তাহলে আপনার 100 কোটি ডলার ফরেন রিজার্ভ থাকতে হবে। এটা হলো একটা প্রাথমিক। কিন্তু আমাদের যে এখন ফরেন রিজার্ভ রয়েছে, এটি কেউ বলে 15, কেউ বলে 16 বিলিয়ন ডলার। তাহলে যদি 15 বিলিয়ন ডলার আমরা ধরি তাহলে কত হয়? 7 গুণ। এর চাইতে ঝুঁকি আর হতে পারে না। আমাদের যে ন্যাশনাল রিজার্ভ আছে তার চেয়ে 7 গুণ হলো আমাদের বৈদেশিক ঋণ, যেটি প্রতি মাসে ব্যয় একটা নির্দিষ্ট হারে আমাদেরকে যে দিতে হচ্ছে তার জন্য এই ফরেন রিজার্ভ থেকে দিতে হবে। এখন এর বাইরে, এই যে 106 বিলিয়ন ডলারের বাইরে আমাদের যে স্থানীয় মুদ্রা ব্যবস্থা থেকে, ব্যাংকিং ব্যবস্থা থেকে, জনগণের আমানত থেকে এ সরকার বিভিন্ন ফর্মে ঋণ নিয়েছে, এটার সংখ্যা আরও বেশি, পরিমাণ আরও বেশি। এখন সরকার কি করে? সরকার বাণিজ্য করে, সরকার ট্যাক্স নেয় এবং সরকার ঋণ নেয়, সমন্বয় করে।
এর কোনোটাতেই সরকারের জন্য কোনো স্বস্তির খবর নেই। অর্থাৎ সরকার যে বিষয়গুলো নিয়ে বাণিজ্য করে, যেমন ধরুন বিদ্যুৎ নিয়ে সে বাণিজ্য করে বা করতে পারে, তো তেল নিয়ে সে বাণিজ্য করে বা করতে পারে। এখন তেল আমদানি করার জন্য যে বিপুল পরিমাণ অর্থ এবং এটি বিক্রি, বিপণন এবং কালেকশন, এর মধ্যে যে একটা সিন্ডিকেশন রয়েছে এবং এখানে সিস্টেম লসের পরিমাণটা এত বেশি যে তেল বাণিজ্য থেকে আসলে বাংলাদেশ লাভ করতে পারছে না। এর কারণ হলো যখনই স্পট মার্কেট থেকে তেল, গ্যাস বা এলএনজি কিনতে হচ্ছে, এটি দেশি বিদেশি একটা চক্র রয়েছে, এটা নিয়ন্ত্রণ করে। এরপর যখন সেই টাকাটা আবার ব্যাংকে আসে, একটা দেশি বিদেশি চক্র রয়েছে, সেটা নিয়ন্ত্রণ করে। এই তেল আমদানি অর্থাৎ ট্রান্সপোর্টেশন, খালাস করা, প্রসেস করা এবং বিভিন্ন রিফাইনারি থেকে এই তেলগুলো আবার সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউটরদের কাছে পৌঁছে দেওয়া, আবার যারা ডিস্ট্রিবিউটর রয়েছেন তাদের কাছ থেকে টাকা কালেকশন করা, পেট্রোল পাম্প থেকে টাকা কালেকশন করা, এর মধ্যে যে সিস্টেম লস আছে, এই সিস্টেম লসের কারণে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন অনবরত লস দিয়ে যাচ্ছে। এরপর আসেন বিদ্যুৎ এবং গ্যাসের, এখানের অবস্থা আরও খারাপ। অর্থাৎ যেভাবে কুইক রেন্টাল দেওয়া হয়েছে এবং যেভাবে বিদ্যুৎ কেনা হচ্ছে এবং যেভাবে একেবারে বিদ্যুৎ প্ল্যান্টগুলোকে বসিয়ে বসিয়ে তাদেরকে ভাড়া গুনতে হচ্ছে, এর ফলে কি হচ্ছে, বারবার বিদ্যুতের দাম বাড়িয়ে, সীমাহীন বিদ্যুতের দাম বাড়িয়েও কোনো অবস্থাতেই এখানে কুল কিনারে কিছু করা যাচ্ছে না, লসের পরিমাণ বেড়ে যাচ্ছে। এরপরে ধরুন বিদ্যুৎ গেল, গ্যাস গেল, এরপর হলো শুল্ক এবং অবগারী শুল্ক। একমাত্র ভূমিকর ছাড়া অন্য যে সকল কর রয়েছে সবই আনস্টেবল। এটি দেশের অর্থনৈতিক চালিকা শক্তির উপর নির্ভর করে। আমদানি ভালো হলে আমদানি কর আসবে, অবগারী শুল্ক আসবে। রপ্তানি যদি ভালো হয় তাহলে রপ্তানি সংক্রান্ত যে সকল শুল্ক রয়েছে সেগুলো ভালো হবে, অর্থাৎ ইন্স্যুরেন্স, ব্যাংক, বিমা, ভ্যাট, ট্যাক্স, ট্রান্সপোর্টেশন, সব জায়গাতে একটা বন্দর, সব জায়গাতে একটা রমরমা অবস্থা হবে। কিন্তু আমাদের আমদানি কমে গেছে 40%, রপ্তানি কাগজ কলমে দেখানো হচ্ছে, কিন্তু আসলে মূল্য দিক থেকে রপ্তানির সংখ্যা 40% কমে গিয়েছে। তাহলে এই দুটো সেক্টর থেকে যদি অবগারী শুল্ক এবং অন্যান্য শুল্ক যদি কমে যায়, তার সঙ্গে পাল্লা দিয়ে আয়কর কমে যাবে। এখন আয়করের একটা লক্ষ্যমাত্রা রয়েছে, প্রতি বছর আয়কর বা অবকারী শুল্ক বা রাষ্ট্রীয় ব্যয় এটি অলমোস্ট 25% টু 30% বাড়াতে হবে রাষ্ট্রীয় আয়। মুদ্রার মূল্য থেকে শুরু করে অন্যান্য যে সকল অবমূল্যায়ন হয় তার সঙ্গে পাল্লা দিয়ে যে বাজেট প্রতি বছর আমরা করি সেখানে 25% ইনক্রিমেন্ট থাকে। তো এক্সপোর্ট বলেন, শুল্কায়ন বলেন, সব ক্ষেত্রেই 25% করে টাকা বাড়াতে হয়। এখন সেই 25% তো বাড়ানো যাচ্ছেই না, উল্টো যদি 40% কমে যায় তাহলে এই যে রাষ্ট্রের যে অর্থ ব্যবস্থা, পুরো অর্থ ব্যবস্থায় একটা স্থবিরতা চলে আসবে। তো এই কারণে কি হচ্ছে, আমাদের এই উন্নয়নের সরকার, আমাদের এই ডামি সরকার, আমাদের বিশ্ববিজয়ী গামার মতো সরকার, এই সরকার তাসের ঘরের মতো একটা ঘর তৈরি করে রেখেছে, যেখানে মেট্রো রেল চলছে, পদ্মা সেতু দেখা যাচ্ছে, যেখানে কর্ণফুলী টানেল দেখা যাচ্ছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এই আজকে বিদ্যুৎ আসে কাল আসে, রাশিয়ান লোকজন ঘোরাফেরা করছে, চীনের প্রকল্পগুলো চলছে, কিন্তু সবকিছুর পরে কোথাও থেকে যেন একটা হাহাকার আসছে। সে হাহাকার প্রকৃতিতে, সে হাহাকার ব্যবসায়, বাণিজ্যে, জনজীবনে এবং সরকারের অভ্যন্তরে। এর ফলে কি হচ্ছে, পুরো একটা অর্থনৈতিক বিপর্যয়, একটা গ্রেট ডিপ্রেশন যেটিকে বলা হয়, যেটি বাস্তিল দুর্গের পতনের আগে 10টি বছর ধরে যে ফ্রান্সের বিপ্লব হলো, কন্টিনিউয়াসলি 10 ইয়ার্স, ঠিক তদ্রূপ আমরা সেই গত বলতে গেলে 2016-17 সন থেকে আমাদের এই দুরবস্থা চাপা দিতে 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 আজকের যে অবস্থায় এসেছি, এখানে থেকে আসলে দাঁড়িয়ে থাকা, ঘুরে দাঁড়ানো সত্যিকার অর্থে কঠিন একটি বিষয়। তো এরকম একটি অবস্থায় পড়ার কারণে কি হচ্ছে, আমরা আইএমএফ এর কাছে গিয়েছি ঋণ চাওয়ার জন্য। আইএমএফ এর কাছে ঋণ চাওয়া মানেই it's a problem রাষ্ট্র, অর্থনৈতিকভাবে সমস্যা আছে এবং সেই সমস্যা সব মানুষ বলছে, কিন্তু সরকার বলছে যে না রে বাবা, আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা তো রাজার হালে আছি, একটু নেওয়া দরকার তাই নিলাম, এটা তো আমাদেরই প্রতিষ্ঠান, আমরা আইএমএফ এর টাকা যদি নেই না নেই তাহলে আইএমএফ চলবে কি করে? এটা আমাদের নৈতিক একটা দায় দায়িত্ব আছে না, বিশ্ব ব্যাংকের প্রতি দায় দায়িত্ব আছে, তারা আমাদের টাকা না দিলে বিশ্ব ব্যাংক চলবে কি করে? এই সকল কথা গালগপ্প আপনি বলতে পারেন, কিন্তু বাস্তবতা হলো তলা ছিদ্র হয়ে গিয়েছে। এর ফলে এই আইএমএফ মাত্র 4.6 মানে 4460 বিলিয়ন, 460 কোটি ডলার এই ঋণ দিতে গিয়ে যে সকল শর্ত দিয়েছে, কঠিনতর শর্ত, এই শর্তের জাতাকলে Bangladesh bank, private bank, tax বিভাগ, সরকারের অনুবিভাগ, এমনকি সেনাবাহিনী পর্যন্ত রীতিমতো হিমশিম খাচ্ছে। যেভাবে ব্যয় কমানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যেভাবে বাজেটের যে ঘাটতি, সেই ঘাটতি পূরণ করার জন্য হুকুম দেওয়া হচ্ছে এবং নজিরবিহীনভাবে এই বলা হয়েছে যে এইবারের বাজেট গত বছরের চেয়ে 25% বাড়বে না। আগে যেটা বলছিলাম যে নর্মালি বিগত বছরের তুলনায় 25% করে বাড়ানো হয়, তো সেই 25% বাড়ানোর পরিবর্তে এইবারের বাজেট গত বছরের চাইতে আরো কম করার জন্য আইএমএফ পরামর্শ দিয়েছে এবং সেই পরামর্শ অনুযায়ী গত বছরের চেয়ে অন্ততপক্ষে 50,000 কোটি টাকা এই বছর মানে কম খরচ করা হবে, এরকম একটা বাজেট তৈরি করা হচ্ছে। তাহলে এখন বোঝার চেষ্টা করুন যে আপনার সুদ বেড়ে গেল, মানে বেশি সুদ দিতে হবে, ঋণ বেড়ে গেল, কর্মচারীদের বেতন প্রতি বছর বেড়ে গেল, সেটা তো আপনি কমাতে পারবেন না। তাহলে আপনার কমানোর খাতটা কোথায়? মানে আপনি যে বাজেটে যে 25% বাজেট আপনি লেস করলেন, কিন্তু আপনার তো ব্যাংকে সুদ বেড়ে গেছে, স্টাফদের বেতন বেড়ে গেছে, কিন্তু আপনি এই কম টাকাতে চলবেন কি করে?
আপনি যখন একটা মন্ত্রী হিসাবে আসেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো অঞ্চলের মন্ত্রী না, আপনি সারা বাংলাদেশের মন্ত্রী, সারা বাংলাদেশের মানুষ পৃথিবীর যে জায়গায় থাকে না কেন এই সকল মানুষের মন্ত্রী আপনি। আর আপনি যদি কখনো পররাষ্ট্রমন্ত্রী হন, তাহলে ধরে নিতে হবে সারা পৃথিবীর মানুষের বোধগম্য হয় এরকম কথা আপনারা দিয়ে পৃথিবীর মানুষ আশা করে। আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আমি জানি যে ওনার ভিতরে কোনো দুই নাম্বারই নাই, ওনার ইন্টেনশনের মধ্যে কোনো দুই নাম্বারই নাই, কিন্তু আমার কথা হচ্ছে যে বারবার ওনার বক্তব্য নিয়ে প্রবাসী এবং এই সরকার মুখোমুখি হবে কেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina যেভাবে প্রবাসীদেরকে বিভিন্নভাবে সুবিধা দিয়ে প্রবাসীদের একদম কাছে নিয়ে আসার চেষ্টা করতেছেন, এই সময়ে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যখন অর্ধেক বক্তব্য উনি বলতে চাচ্ছেন, আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর কথা শুনছি, উনি বলতে চাচ্ছেন যে কেউ উনাকে টুইস্ট করে, উনার কথাগুলো টুইস্ট করতেছে। আপনি যখন প্রবাসীদেরকে বলছেন যে নবাবজাদা, আপনি কিন্তু বলতে পারতেন যে কিছু সংখ্যক প্রবাসী নবাবজাদার মতো আচরণ করেন। আপনি কিন্তু দেখেন, আপনার ভাই যখন সাবেক অর্থমন্ত্রী মাল মুহিত সাহেব যখন কথা বলতেন, উনি বয়স্ক মানুষ ছিলেন, অনেক সময় এই আপনি রাবিশ টাবিশ বলছেন, এগুলো মানুষ মনে মেনে নিছে কারণ উনি বয়স্ক মানুষ ছিলেন। কিন্তু আপনি যখন তার ভাই হয়ে, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে যখন আপনি একদম জেনারেল ভাবে কথা বলেন যে প্রবাসীরা নবাবজাদা, তখন সব প্রবাসী তো আর আমার মতো ব্যারিস্টার না, আপনার মতো এরকম ফ্যামিলি থেকে আসে নাই যে আপনার সব এরকম বলিষ্ঠ কথা এবং লুকানো কথা, ভিতরের কথা সব স্বাভাবিকভাবে মেনে নিবে। প্রবাসীরা এমনি থাকে দুনিয়ার কষ্টে, প্রবাসীরা যেখানে নিজের দেশের বাইরে থেকে মানুষ একটু সম্মান আশা করে, মানুষ একটু সম্মানের সাথে কথা আশা করে। আপনি যখন বলেন যে প্রবাসীরা আসলে পরে আপনি বিভিন্ন কথা বলছেন যে লাখের লাখ মানুষ আসবে, আপনি বলতে পারতেন যে আমাদের আইন বিচার ব্যবস্থার অবনতি ঘটতে পারে, আমাদের এই ধরনের সিচুয়েশনের অবনতি ঘটতে পারে। আপনি কিভাবে বলেন যে প্রবাসীরা এইভাবে আসলে এত মানুষ বেড়ে যাবে, চাকরি থাকবে না, আর শেষে একটা কথা লাগাই দিলেন, দিয়ে বললেন যে আমাদের চুরি চামারি বেড়ে যাবে। তো এর মানে কি? আমার মতো ব্যারিস্টার না হইলে বা আপনার মতো এরকম ব্যাকগ্রাউন্ডের একজন জ্ঞানী লোক না হইলে সাধারণ মানুষ যদি সাধারণভাবে বুঝে, তাহলে মানুষ বুঝে ফেলতে পারে যে প্রবাসীরা চোর, প্রবাসীরা আসলেই এই দেশে চুরি হবে। তাইলে এই প্রবাসীদের কি সম্মানটা আপনি দিলেন? প্রবাসীদেরকে সম্মান শুধু মনের ভিতর রাখলে হবে না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনার মুখের মধ্যে দিয়ে প্রকাশিত হইতে হবে। আপনি খেয়াল করে দেখছেন, আপনি প্রতিবারই 1 মিনিটের একটা বক্তব্য দেন, এটা বোঝানোর জন্য আবার 5 মিনিটের আবার আরেকটা বক্তব্য দিয়ে বলতে হয় যে না আমি এটা বলি নাই, আমি এটা বলি নাই। তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে ওনারা আরো বড় যদি ভালো কোনো পদ থাকে, যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে, খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে, ওই জায়গার দায়িত্বে ওনারা দিয়ে দেন। কিন্তু সাধারণ মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসেবে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে যদি একটু শিকারও হয় তাহলে মাননীয় প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিখেন যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মাননীয় প্রাইম মিনিস্টার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আর আপনি উনার ক্যাবিনেটের হয়ে এই ধরনের বেফাস কথা, আপনার ইন্টেনশন ভালো, আপনার মনের ভিতর ভালো, কিন্তু মুখের কারণে আপনি কি এই প্রবাসীদেরকে আমাদের এই awamileague এবং সরকারের মুখোমুখি দাঁড় করাই দিচ্ছেন না? আমি আপনাকে বলবো, যদি কথা বলতে এরকম সমস্যাই হয়, আল্লাহর ওয়াস্তে কথা বললেন না, তাও মাননীয় প্রাইম মিনিস্টারকে এইরকম একটা দুর্যোগকালীন সময়ে কাজ করতে দেন। কাজ যদি নাও পারেন বাধা দিয়েন না, এই সরকারের এত বড় ক্ষতি করেন না। বহুত কষ্ট করে এই সরকার হাঁটিয়ে হাঁটি পা পা করে আগাচ্ছে। আবারও সবার জন্য শুভকামনা চেয়ে।
আমাদের অনুসন্ধানী চোখে ধরা পড়া চারজন এমনই কুখ্যাত নারী নেত্রীর অপকর্ম নিয়ে আমরা সাজিয়েছি আমাদের আজকের প্রতিবেদন। দেহ বিলিয়ে দেয়া আওয়ামী লীগের নারী নেত্রী পাপড়ি, রানী, জেবিন ও তনুদের অন্ধকার অধ্যায়।
প্রিয় দর্শক, যে চারজন নারী নেত্রীর নাম আমরা উল্লেখ করলাম, এদের গ্যাং লিডার হিসেবে যদি কাউকে অভিহিত করা যায়, তিনি হচ্ছেন ময়মনসিংহের যুব মহিলা লীগের আহ্বায়ক তথাকথিত অধ্যাপক বিলকিস খানম পাপড়ি। সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের শয্যাসঙ্গী এই নারী মূলত আওয়ামী লীগের সিনিয়র অনেক নেতা যেমন ওবায়দুল কাদের ও অপু উকিলদের সুন্দরী নারী সরবরাহ করে আহ্বায়ক পদটি বাগিয়ে নিয়েছেন। অপু উকিল নিজে নারী হলেও পাপড়ির কাছ থেকে নারী কালেকশন করে বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের মনোরঞ্জনের জন্য তাদের সরবরাহ করে থাকেন। অর্থাৎ অপু উকিল সাপ্লায়ার হিসেবে পাপড়ির থেকে নারী সংগ্রহ করেন। অভিযোগ আছে এই বিলকিস খানম পাপড়ি ওবায়দুল কাদেরকে ২০ লক্ষ টাকা ঘুষ দিয়ে আহ্বায়ক হয়েছেন। তাছাড়া নিজের স্বামীকে ফাঁকি দিয়ে কাজল কোরাইশি নামের এক কবির সাথে পরকীয়াতে মজেছেন বিলকিস খানম পাপড়ি এবং তাদের যুগল ছবি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের সাথে দৈহিক সম্পর্কের বিনিময়ে শিল্পকলা একাডেমির অ্যাডহক কমিটিতেও নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন পাপড়ি। বিলকিস খানম পাপড়ি তার পরবর্তী উত্তরাধিকার হিসেবে ঈশ্বরগঞ্জ যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক রানী ইসলামকে নিজের চেয়েও বেহায়াপনাতে আরো বেশি সক্রিয় করতে প্রশিক্ষণ দিয়ে চলেছেন। এই রানী ইসলামকে হরহামেশাই বিভিন্ন যুবকের সাথে ভিডিও কলে মত্ত থাকতে দেখা যায়। সুযোগ মতো এইসব ভিডিও কলকে রেকর্ড করে ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন রানী। তাছাড়া এই রানীর লাম্পট্যপনার ভিডিও ক্লিপও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ভাইরাল ভিডিও থেকে নেয়া এক স্ক্রিনশটে রানী ইসলামের চেহারা স্পষ্ট বোঝা গিয়েছে। এবারে আসা যাক মুক্তাগাছা থানার যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী ইশরাত জাহান তনু ওরফে জান্নাত তনু প্রসঙ্গে। বহিষ্কৃত নেত্রী হলেও জেলা আওয়ামী লীগে এখনো রয়েছে তনুর প্রভাব। এই প্রভাব কাজে লাগিয়ে মুক্তাগাছা উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচন করতে যাচ্ছেন ইশরাত জাহান তনু। সমুদ্র সৈকতে একাধিক যুবককে নিয়ে প্রমোদ ভ্রমণে যাওয়া তনু নানা সময়ে ভিডিও কলে আপত্তিকর কাজ করেছেন। একবার এক হোটেলে গিয়ে এক যুবকের সাথে শারীরিক সম্পর্কের পর অসাবধানতাবশত সেই যুবকেরই ক্যামেরায় ধরা পড়েন তনু। ময়মনসিংহ সদর উপজেলা যুব মহিলা লীগের আহ্বায়ক পাপিয়া ওরফে জেবিন চৌধুরী পাপড়ি, তনু এবং রানীর মতোই ব্ল্যাকমেইল করতে সিদ্ধহস্ত আরেক নারী নেত্রী। তিনিও এলাকার বিভিন্ন বিএনপি নেতাদের থেকে গ্রেপ্তার এড়াতে চাঁদা দাবি করেন এবং তাদের থেকে টাকা হাতিয়ে নেন। চলুন দেখে নেই তেমনই একজন ব্ল্যাকমেইলের শিকার পুরুষের জবানবন্দি।
পরে জেবেন চৌধুরী ফোনটাকে রাখছে, ফোনটাকে রাখছে, ভাই আমার ইজ্জত পাবেন না, আমার সাথে টাকা পয়সা নাই ভাই, তুই দিবি 50,000, ভাই তুই 50,000 দিবি। বলছে ভাই আমার কাছে কোনো টাকা টোকা নাই ভাই, তুমি আমার সৈন্য সামনে পাবো, সৈন্য সাথে বাদ নাই, সৈন্য সামনে আমি বললে হ্যাঁ দেয়া দিছে, নাটক করছে, বুদ্ধি দিয়ে রয়ে গেছে, যারা টাচ টুস করছে আমার মায়ের 28,000 টাকা নিল নগদ, মোবাইল নিল, বিকাশে নিল 10,000, কত নিল 28,000, 10,000,
38,000।
38,000, আর 12,000, 12,000 কি কি নিছে, 2,000 নিছে আমরা কক্সবাজার হয়ে আছে ভাই বোনের সম্পর্ক।
এটা ছাড়।
আর বলছে যে কোনো বিষয় না, তুমি বিএনপি করো, যুবদল করো, আমি ঢাকা এই মহাসিক মহানগরের নেত্রী, বালা মন্দ তোমার সব বুঝবাম,
প্রিয় দর্শক, গোটা আওয়ামী লীগেই পাপড়ি, রানী, তনু এবং জেবিনদের মতো নারী নেত্রীদেরই আজ জয় জয়কার। সমাজকে কলুষিত করে চলা এইসব নারীদের সাথে সাথে আওয়ামী লীগ নামক দলটিও আজ কলুষিত এবং ধ্বংসপ্রাপ্ত এক দলে পরিণত হয়েছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।